100 টাকার ডিম কিনে 20টা ডিম কিনি, সেখান থেকে সেই ডিমগুলো ফোটাই। তো ফোটানোর পরে জিরো বাচ্চা থেকে বড় হয়, ডিম পারে। তো সেই ডিমগুলো আবার ফোটাইছি। তো সেই গল্প আজকে শোনাবো সংক্ষেপে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার মনটা খুবই ভালো। কারণ হলো ভাই, সফলতা যখন আল্লাহ তাআলা দেয় তখন কিন্তু দেখবেন যে আপনি সব দিক থেকেই আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। তো যে কথা বলছিলাম, আমি কোয়েল পাখি পালনের শুরু যেভাবে করছিলাম, আমি এক ভাইয়ের থেকে 20টা ডিম কিনে আনছিলাম 100 টাকায়। তো সেই ডিমগুলো ইনকিউবেটরে ফোটাই, ফোটানোর পরে বাচ্চা ফোটে মাশাআল্লাহ ভালোই। কিন্তু দুঃখের বিষয় হলো সেখানে মাত্র 6টি মহিলা হয়, বাকিগুলো সব পুরুষ হয়। তো যাই হোক, আমি সেখান থেকে 6টি মহিলা রাখি এবং সাথে 2টা পুরুষ রাখি। তো সেগুলো বড় হয়, বড় হওয়ার পরে সেগুলো থেকে আমি ডিম পাই। ডিম পাওয়ার পরে সেই ডিমগুলো আমি ইনকিউবেটরে দিয়ে ফোটাইছি। 51টা ডিম দিছিলাম, সেখান থেকে 44টা বাচ্চা ফুটাইছে আর 2-3টা ডিমের ভিতরে মারা গেছে। আর এই যে এই পাশে বাকি ডিমগুলো দেখতে পাইতেছেন, এগুলো আমার পরে দেওয়া। তো সেই জন্য কোয়েল পাখি পালন আপনিও শুরু করতে পারেন। তবে আমার মনে হয় যে ছোট থেকে বড় হওয়া ভালো। একেবারে প্রথম থেকেই আপনি বড় হতে চাইলে হয়তো বা কোনো হোঁচট খাইতে পারেন, কোনো সমস্যা হতে পারে। তো জিরো থেকে যদি আপনি পালন করেন, এর ব্রুডিং সম্পর্কেও আমি ভিডিও চ্যানেলে দিব ইনশাল্লাহ। তো ছোট সময় থেকে পারলে আপনি সব কিছু জানতে পারবেন, রোগ সম্পর্কে জানতে পারবেন, ভিটামিন কখন কি ঔষধ দিবেন, সেগুলো আপনার একেবারে পূর্ণাঙ্গ একটা ধারণা হবে। তো আমি সেভাবেই শুরু করেছিলাম, আমার শুরুটা হয় এভাবেই। তো সেই জন্য বলছি যে মনটা খুবই ভালো লাগে। আপনারা যদি চান, হয়তোবা এক একজন এক এক রকমের শুরু করে। তো আমি চাইছি যে না, আমি ছোট থেকে একবার ওদেরকে পালন করব, ওদের ব্রুডিং সম্পর্কে, ঔষধ সম্পর্কে যাবতীয় যা ট্রিটমেন্ট আছে সেগুলো আমি জানবো। তো আল্লাহ তাআলা হয়তো সেটাই আমার দোয়া কবুল করছে, যার কারণে আল্লাহ তাআলা আমার মুখ ফিরে চাইছে যে বান্দা তুই চেষ্টা কর, আমি দেয়ার মালিক। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে আদায় করি আরও একবার আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এইভাবে শুরু করতে পারেন, এতে আমি মনে করি যে আপনারা লাভবান হবেন। তো ইনশাআল্লাহ কোয়েল পাখি পালন একটা লাভজনক ব্যবসা। আমি ওদের থেকে যেই পরিমাণ ডিম খাইছি আমার বাসায়, আর কোয়েল পাখির ডিম এত সুস্বাদু যেটা কল্পনার বাইরে। আমি মুরগির ডিমের থেকে ওদের ডিমে মানে ভালো লাগে আমার কাছে। তো সবাই শুরু করতে পারেন এইভাবেই। তো আজকে শুধু এতটুকুই আপনাদের সাথে শেয়ার করার কারণ হলো যে ভাই আপনিও শুরু করেন, কিন্তু শুরুটা কম দিয়ে শুরু করেন, ছোট থেকে বড় হন। একবারে বড় হওয়া আমার মনে হয় না ঠিক। যদি আপনি করতে পারেন, কিন্তু আপনার আগে যদি অভিজ্ঞতা থাকে তো আপনি অবশ্যই করতে পারবেন। তো আমার পরামর্শ হলো আপনারাও কোয়েল পাখি পালন করতে পারেন, এটা একটা লাভজনক ব্যবসা। আমি যেভাবে শুরু করছি সে গল্পটা আপনাদেরকে শোনালাম। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আরও সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।